ভিউয়ার্স, আপনাদের মাঝখানে যে এখন চলতেছে ইমোটা, ইমো পাওয়ার, অবশ্যই বোর্ডে না বোর্ডে অ্যাডমিন না থেকেও সবাইকে মিউট আনমিউট করতে পারবেন। তো সেটারই একটু ভিডিও আগেও দিয়েছিলাম, আবারও দিচ্ছি। আর আজকে ইমোটা অবশ্যই ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে ইমোটা ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো, যার যা লাগবে অবশ্যই অবশ্যই এসে বললে অবশ্যই দিয়ে দেবো। মেম্বার্স অ্যাড করাতে হবে, মেম্বার্স অ্যাড করালে অবশ্যই আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। দা নেটওয়ার্কে একটু সমস্যা করছে, নো নেটটা অনেকটা স্লো, নেটটা অনেকটা স্লো, তো স্লো কাজ করছে, ঠিক আছে, সমস্যা নেই, আমি এখান থেকে ঢুকি, ঠিক আছে। প্রচণ্ড স্লো কাজ করছে নেট, ঢুকেছে মনে হয় এতক্ষণ পর। তো তো ভিউয়ার্স দেখেন, ঠিক আছে, এই দেখেন এখানে কিন্তু আমি অ্যাডমিন নেই, আমি অ্যাডমিন নেই, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই দেখেন আমি কিন্তু মেম্বার্স, ঠিক আছে, মেম্বার্স হয়ে আছি, ঠিক আছে। তো তা সত্ত্বেও মেম্বার্স হয়ে সত্ত্বেও হোস্টিংয়ে বসলে যে এই যে থ্রি ডটটা আছে, এই থ্রি ডটটা দেখা যাচ্ছে। উফ, হোস্টিংয়ে বসলে যে থ্রি ডট, এই থ্রি ডট দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে অনেক কাজ আছে, যেমন গান চালাতে পারবেন, এই যে গান চালাতে পারতেছেন,
নাম্বারটা দিয়েছে কথা বলার জন্যে বলছি।
গান চালাতে পারবেন, দেখছেন। তো বোর্ডটা লক আছে, সেই কারণে আমি গান ওপরে উঠে মিউট হলেও চালিয়ে শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
আঠেরো না হইতে হইতে বিয়াটো দিয়ে দিল রূপশ্রীর।
বোর্ডগুলো আনলক করতে পারবেন, সব কটা বোর্ড দান সব কটা বোর্ড আনলক করতে পারবেন, মিউট করতে পারবেন, ঠিক আছে। তো এরকম অনেক অনেক অসংখ্য কাজ আছে, ঠিক আছে, সেগুলো করতে পারবেন আপনারা ভিউয়ার্স। যদি লাগে কারোর অবশ্যই আমাকে বলবে, আমি দিয়ে দেবো। অবশ্যই আজকে আমি এই ইমোটা ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।